গোস্তকে মাংস বলা যায় কিনা গোস্তকে মাংস বলা যাবে কিনা আমাদের সমাজে অনেকে বলে গোস্তকে মাংস বলা যাবে না কারণ মাংসের ব্যাখ্যায় তারা বলেন মায়ের অংশ এটা নাকি সমান সমান মাংস হয়েছে মা যোগ অংশ সমান সমান মাংস তো এটি অত্যন্ত হাস্যকর এবং ভিত্তিহীন কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি নাই বরং এটি সংস্কৃত শব্দ যথাসম্ভব আমি যদি ভুল না বলে থাকি এবং মাংস যেটা এটা লিখতে ময়াকার আর শেষে দন্তস হয় অংশতে হয় আর মাংসতে দন্তস হয় যদি মা যোগ অংশ সমান সমান মাংস হতো তাহলে তো এই মাং এর পরে কি থাকতো তালিবস থাকতো অথচ মাংসতে কি আসে না তালিবস তাহলে বোঝা গেল এটা আসলে মায়ের অংশ থেকে মাংস হয় নাই অতএব এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা এছাড়াও বিভিন্ন ভাষাবিদগণ মাংস শব্দের ব্যাখ্যা যা লিখেছেন আমি যতটুকু দেখেছি সেটার সাথে মায়ের অংশের কোনো ন্যূনতম সম্পর্ক নেই অনেকে বলে যে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা তারা গরুকে যেহেতু মা মনে করে অতএব গরুর গোস্তুকে তারা মাংস বলে মায়ের অংশ হিসাবে তাহলে মুরগিকে তো তারা আর মা মনে করে না তাহলে সেটাকে কেন মাংস বলে ছাগলকে তো আর মাংস বলে না মায়ের অংশ মনে করে না তাহলে সেটা কেন মাংস বলে বুঝা গেল যে গোস্তকে মাংস বলতে কোনো অসুবিধা নাই মাংস এটা আমাদের সচরাচর প্রচলিত শব্দ মাংস বললে কোনো ইমান নষ্ট হবে অথবা গুণা হবে অথবা হিন্দুদের কোনো ধারণা গ্রহণ করা হবে ব্যাপারটি এরকম না এটা নিছকি মুখরোচক এবং ভিত্তিহীন কথা অহেতুক আমরা এই সমস্ত বিষয় নিয়ে অনেক সময় যেগুলোর কোনো ভিত্তি নাই ভিত্তি থাকলে অবশ্যই আপনি সেটা আমলে নেবেন ভিত্তি না থাকলে সেরকম কোনো কথা আমলে নেওয়া যাবে অতএব মন খুলে গোষ্ঠকে মাংস বলতে পারেন ইশা